আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা কোথায় গেছি। চাচি শাশুড়ির বাসায় দাওয়াত খেয়েছি, তারপরে দুলাভাইরে নিয়ে সবাই মিলে একসাথে ঘুরতে বের হলাম চকে। আমাদের এখানে যে চক আছে সেই চকে গিয়েই আমরা শান্তি পাই, ভালো লাগে। তো অনেকদিন পরে, কয়েকদিন, অনেকদিন পরে না, কিছুদিন আগে গেছি, কিন্তু ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে। তো এই যে ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করলাম। কাপড় পরে সবাই গেছি, নতুন জামা কাপড় পরে অনেক ভালো লাগছে। তো ইনশাল্লাহ এখন থেকে ভাবলাম যে কিছুদিন পর পরে এই চকের নদী চকের কাপড় পরে চাচি শাশুড়ি আমি ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে বের হব। তো অনেক ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আপনাদের কাছেও নতুন একটা ভিডিও দিলাম, আপনাদেরও ভালো লাগবে। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিয়ে দেখা শুরু করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, না টেনে টেনে দেখবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ক্যামেরাতে হালকা বোঝা যাচ্ছে, কিন্তু সত্যিকারের অনেক বোঝা যাচ্ছে, দেখতে পারলে বুঝতে পারতেন। কিনের হচ্ছে পেঁয়াজের পাতা, আর মাঝে হলো এই রসুনের পাতা, সেগুলো চেনা যাচ্ছে না। আর ওগুলা বেশি সবুজ, এর জন্য চেনা যাচ্ছে, আর ওগুলো একটু হলুদ হলুদ, এর জন্য চেনা যাচ্ছে না। আর এই যে হচ্ছে কলই শাক, কলই শাক এবার অনেক বড় হয়নি, এবার কলাই শাকটা অনেকটা বড় হয়নি, বড় হলে বোঝা যেত। অবশ্য জোর দিয়ে এসে পড়লাম, সবাই মজা করতেছে দেখানোর জন্য,
বেশি ভিডিও ভালো লাগে না।
এর জন্য আসলাম দেখতে কে কিরকম করতেছে।
মামি
আম্মু কি করতেছ? জুতো খুলে গেছে। ওই যে দেখা যাচ্ছে ওমরকে।
সবাই এখানে, ওমর হলো সেখানে।
ভাই শিলারে নিয়ে যা ভাই, ওই সরিষা গাছ সুন্দর। কি রে আমার
আগে খাইছে না পারবেন না।
লাগাইতে আইছে,
না মোবাইল বাবি বাবি ড্যাম তুলব।
আমি আনি নেই। সরিষা খেতে ছবি তুলতে আর আগে ওখানে ফুল ইয়ে হয়ে যায় না, ওই সাইডে খাড়া গা আর একজন উঠা গা গোবর বাদে।
আল্লাহ গোবর ফালাই দিব।
এই
ওই তুই মরে লেগে যাইস না।
সেলফি তুল তাহলে আর
ভিডিও করে।
তুই সেলফি তুল।
আমি তো নেমে গেছি।
এই ওই যাইলো, এই যে ডাক দিলাম, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে আপনার ক্ষেতের ফুল নিল, ওই যাইলা আই.
দেখ দেখ
এই কইলে কথা শুনো।
ওই কই মাঝে গরম জানা পিছলে যাই পুরানো
কইলে খালি কি করে ওখানে যাইস না, ওখানে গেলে
না।
নে আমার তোলা খারাপ আকে পরে খারাপ।
অঘরাও অঘরাও।
তো কাপড় পরে আইছি না, গোবর দেবো দূর থেকে।
এটা কেন ছিল? ছিল। হ্যাঁ
ওই যে ওই ওরা দেখা দিছে।
এখন চলে যাচ্ছি আমরা বাসায়। দেখাই চলে যাচ্ছে না, আমরা এখন চলে যাবো বাসায়। দেখতে থাকুন আপনারা। হ্যাঁ বাই শস্য ক্ষেত, শস্য ক্ষেতের ছবি তুলে নিই। চলে যাচ্ছি আবারও বাড়িতে ফিরে। হ্যাঁ আইসি অনেকক্ষণ আগে।
আমার মাইয়া ঢালাই হালাই
বাবি
কি কইবো? কথা ধরে আমার মেয়ের কানে দিয়া হালাই দিছে আর উনি কানে দিয়া সাইড দেবে।
এনে এনে এনে।
কি রে, আমি তো ভিডিও করতেছি।
এটা ভিডিও কর।
এই যে একটা সর্ষে ক্ষেত,
আমি কিন্তু নে আরে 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 দেখ দেখ কেমন কেমন হারে।
মেয়েরা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা করে হলা এটা গেছে। ভাবি ভাবি, এই যে এই ফুলগুলা ফুটছে অল্প, সুন্দর দেখাইতেছে বেশি। এই যে একটা শস্য বাগান।
না ভাই, ওই যে হ্যাঁ জামাই ক্যামেরা নিয়ে এসে তখন না, হ্যাঁ বিয়ে হয়েছে পরে সর্ষে গাছের ছবি আছে, সেই ছবিগুলো অনেক সুন্দর।
এক সাইড দিয়ে যেমনি দেয় না
না ওইটাও সুন্দর দেখা যায়।
এক সাইড দিয়ে যেমনি অন্যটি দিতাম আর মাথায়
আহারে বাচ্চারা, ওমর
সরি কতক্ষণ
মন থাকবো, হ্যাঁ মন থাকবো নি?
আজান দিতেছে।
আর দিবি না তো?
খালি বলে।
আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, এখন হলো আজান দিতেছে, আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আমাদের সকলের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন। কি চলো যাই, চলো। নে নে মেহেরুন আগে যা।
আয় আয় মেহেরুনা,
না ল দেরি হইবো। সবাই গেল সবাই গেল সবাই গেল সবাই গেল সবাই গেল সবাই গেল সবাই গেল। আল্লাহ আমরা কোথায় কি পাইছাও? নে আর লয়ে ল। দেখ কাপড়টা কোথায় গেছে গা, কাপড় স্বর্গ উঠে যাইতেছে, আল্লাহ গাড়িতেছে।
কুলে আয়। আল্লাহ লাগে দর কুলে দাও। আই কুলে আই কুলে, এরা বেরোতে পেছে নি।
তুই এমনি ল চল।
ইয়া
জামাই রে পোকা নিয়ে যাবি না চকা হোস জামাই রে নিয়ে যাবি নি।
হ্যাঁ।
তুমি চোখে হোকে, তুমি হোকে।
হ্যাঁ।